আব্বু, আমার আব্বুটা ঠান্ডা লাগছে, বেশি ঠান্ডা লাগছে। আরে আমার বাবাটা ঠান্ডা লেগে গেছে অনেক, ঠিক না? তাও তো তোমার তেজ কমে নাই, তুমি তো এখনো ওরে মারতে যাও বাবা। আচ্ছা, এবার একটু চোখটা খুলে দেখাও তো আব্বুকে, চোখটা খুলো। যে ভাই, আহ, ও এমনিতে ভালো আছে, কিন্তু যে জিনিসটা হইতেছে যে ও যে ও মুখ হা করে শ্বাস নিতেছে, এমনিতে কিন্তু ওর শ্বাসকষ্ট নাই। এই ওর ঠান্ডাটা এমন, খালি মুখ হা করে শ্বাস নেবে, আর কিছু না। তো এইটার জন্য ওই যে ডক্সিক্যাপ নামে একটা ওষুধ খাওয়ানো লাগবে, এটা খাওয়াইলে ও ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই, আহ, আমি মোটামুটি একটা ইয়েতে এনে ওরে দিব যাতে ও মুখ হা করে শ্বাস না নেয়। এরপরে ইয়েতে কি যেন, পনেরো তারিখের পরে আপনি ইয়ে নিয়ে এরপর ঠিক করে দিন, মানে ডক্সিক্যাপ খাওয়াইয়া এরপরে বাকি ডোজটা কমপ্লিট করে দিন, তাহলে ঠিক হয়ে যাবে। তোমার দৌড়াইতে হবে না গিয়া, ওরা দৌড়াইতেছে বলে তুমি এখন লাফালাফি করে আবার দৌড়াইতে যাও না।